মনটা ভরা থাকে যদি তোমার ভরা শয়তানি। কথা কয় না, কথা কয় না। ও তুমি হজ করিয়া করবা কি, নামাজ পড়িয়া করবা কি, মনটার ভিতরে থাকে গো যদি তোমার ভরা শয়তানি। কথা বলেন ঠিক কি না? এমন আছে না নাই বন্ধু? আজ আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ এদের সম্পর্কে বলেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, সমাজে এমন কিছু থাকবে তারা নামাজ পড়বে, সমাজে এমন মানুষ থাকবে যারা দাড়ি টুপিও থাকবে, সবকিছু ঠিকঠাক, উপর থেকে দেখে মনে হবে বন্ধু একটা আল্লাহওয়ালা মনে হয় জান্নাত থেকে পালায় আসছে, কিন্তু তার ভেতরটার মধ্যে দেখবেন, পুরা বডিটার মধ্যে দেখবেন মুনাফিকি আর শয়তানি দিয়ে ভরা। এরকম আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমার বাইরে আমার বন্ধুগণ, সমাজে দেখবেন এমন মানুষ আছে ইমামের পিছনে নামাজ পড়ে, নামাজ পড়ে বের হইয়া চায়ের হোস্টেলে গিয়া ওই ইমামের সমালোচনা করে, ইমামের গীবত করে বন্ধু। তবে সমাজে দেখবেন তাদের কাছে ইমাম খারাপ, যারা দেখবেন অন্যায় অবিচার কাজের সঙ্গে জড়িত আছে। কোন হকের পক্ষের মানুষ, সত্যবাদী মানুষ, যেই মানুষটা সুদের সঙ্গে জড়িত নয়, যেই মানুষটা বেপর্দার সঙ্গে জড়িত নয়, যেই মানুষটা ঘুম ঘুষের সঙ্গে জড়িত নয়, যেই মানুষটা ন্যায় অন্যায় মেনে চলার চেষ্টা করে, আল্লাহর কসম ইমামরা তাদের কাছে কোনোদিন খারাপ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক নবীকে ডাক দেওয়া বলে, নবী গো, তারা কিন্তু মুনাফিক। যারা দেখবেন দাড়ি টুপি পাঞ্জাবি সবই আছে, নামাজও পড়ে, কিন্তু জুলুমকারী যারা, জুলুমবাজ যারা, অত্যাচারী যারা, তাদের সঙ্গে সুর মিলাইয়া তাদের দলেই থাকে। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? তবে জাতির কাছে পরিষ্কার হয়েছে কারা মুসলমান আর কারা মুনাফিক। শুধু লিপিবদ্ধ হচ্ছে, সময় মতো সব হিসাব হবে। কথা বলেন ঠিক কি না? আরে মুসলমান বাবাজি, আমরা হয়তো মনে করি দাড়ি টুপি পাঞ্জাবি এগুলোই বোধ হয় ইমান, ঠিক না? ঠিক না? দাড়ি টুপি পাঞ্জাবি এগুলোই বোধ হয় ইমান। না না, ইমান কিন্তু এগুলো নয়, এগুলো হচ্ছে ইমানের একটা অংশ। জোরে বলেন কি? আর একটু জোরে বলেন কি? আপনারা তো অনেক গাছ দেখেন, আপনারা দেখবেন একটা গাছের নানান দিক নানান শিকড় চলে গেছে, ছোট বড় অনেক শিকড় থাকে। এর মধ্যে বন্ধু একটা শিকড় এমন আছে যেই শিকড়টা হলো মূল শিকড়। আপনি যদি গাছের দেখবেন সাইড সুইট শিকড়গুলো কেটে দেন, গাছ কিন্তু মারা যাবে না, যাবে? গাছ মারা যাবে না, হয়তো কষ্ট পাবে, ব্যথিত হবে, কিন্তু মারা যাবে না। কিন্তু বন্ধুরে, আশপাশের শিকড় সব আছে, কিন্তু আপনি গাছের মূল শিকড়টা কেটে দিলেন, বলেন তো বাঁচবে? কথা বলেন না কেন? আপনার মূল শিকড়টা যদি কেটে দিয়া আশপাশের ছোট বড় শিকড়গুলো থাকে, এই ছোট্ট ছোট্ট শিকড়গুলো বন্ধু গাছকে কিন্তু বাঁচাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরে বন্ধুরে, আমার আপনার ভেতরে এমন হাজারটা শিকড় আছে, এর মধ্যে এই যে দাঁড়িয়ে একটা শিকড়, এই যে আপনার টুপি একটা শিকড়, নামাজ রোজা হজ যাকাত একটা একটা করে শিকড়। কিন্তু বন্ধুরে, আপনার ভিতরেও আপনার জীবনের একটা মূল শিকড় আছে, যার নাম ঈমান। জোরে বলেন, যার নাম কি? ঈমান। আমার ভাইরা, কেউ যদি বাজান টুপি না পরে, তাতেও কিন্তু বাজান সমস্যা নাই। গাছ যেমন একটা সাইড শিকড় কাটে দিলে মারা যাবে, একটা টুপি আপনি পরলেন না, টুপি ছাড়া নামাজ পড়লেন, কিন্তু আপনার কিন্তু তাতে করে আপনি মারা যাবেন না, মানে আপনার ঈমান শেষ হবে না। কিন্তু বন্ধুরে, আপনার যে এই মূল শিকড় ঈমান নামক দৌলত আছে, এই ঈমানটা যদি আপনার না থাকে, আপনার এই দাড়ি, আপনার টুপি, পাঞ্জাবি, পাগড়ি, আল্লাহর কসম আপনার মূল ঈমান না থাকলে কিয়ামতের ময়দানে আপনার দাড়ি, টুপি, পাঞ্জাবি আপনাকে বাঁচাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা বন্ধু? এই জন্য আগে ঈমান গোছানোর দরকার আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? আমার আল্লাহ পাক বলল, বান্দা ঈমান গুছাও, ঈমান গুছাও, কারণ তুমি বন্ধু দুনিয়া থেকে বিদায় নিব, তোমার যদি ঈমান ঠিক থাকে, ঈমান নিয়ে বিদায় নিতে পারো, তাইলে কবরে তোমার সঙ্গে ভালো ব্যবহার হইব। আর যদি তোমার ঈমানই না থাকে, তাইলে কিন্তু তোমার জন্য কঠিন হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই তো সূরা আবাসার আমি তিনটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তিনটা আয়াতে ডাক দিয়ে বলেন 38, 39, 40, তিনটা আয়াত। এই আয়াতের প্রথম 38 নম্বর আয়াতে আল্লাহ পাক ডাক দিয়ে বলল, এমন একটা দিন চলে আসবে তোমার মৃত্যুর পর, এমন একটা সময় আসবে, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, অনেক মুখমণ্ডল, অনেক চেহারা সেদিন উজ্জ্বল হয়ে যাবে, নূরের মতো জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? অনেক মুখ সেই দিন চেহারাগুলো জ্বলতে থাকবে। এরপরে আল্লাহ পাক 40 নাম্বার আয়াতে আবার ডাক দিয়ে বলেন, ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গবারা। আমার আল্লাহ পাক বলেন, এবং অনেক মুখমণ্ডল সেই দিন মলিন হয়ে যাবে, অনেক মুখমণ্ডল সেই দিন কালো হয়ে যাবে। কারা কারা বন্ধু? যারা সমাজে দেখবেন নামাজও পড়ে আবার ঘুষের সুদের ব্যবসা করে। কথা বলেন না কেন? দেখবেন নামাজ পড়ে তলে তলে সুদের ব্যবসা করে, অনেকে জানে না। একজন মানুষ নামাজ পড়ে, জিজ্ঞেস করা হয়েছে, ভাই নামাজ পড়েন আবার আপনি ব্যাংকে টাকা রাখছেন, রাইখে মাস গেলে ইন্টারেস্ট খান, আছে না নাই এরকম? কথা কয় না, আছে না নাই? লাখে 1000 টাকা পায়, 10 লাখ রাখছে, 10 মাসে 10,000 টাকা করে পাচ্ছে, তুলে খাসতেছে। একদিন প্রশ্ন করা হলো, ভাই আপনি তো নামাজ পড়তেছেন আর তসবি টিপতেছেন মসজিদে, কিন্তু আপনি তো এই যে 10 লাখ টাকা গেছে মাস গেলে 10,000 করে খাচ্ছেন। কয় আমি কি এতই বোকা নাকি? আমি জানি ওটা হারাম, ওটা সুদ, এই জন্য আমি আমার নামে রাখি নাই, আমি আমার বউয়ের নামে রাখছি। কার নামে? কথা কয় না। কয় গুনাহ হইলে যা হবে বউয়ের হোক, আমার কি আছে না নাই? হ্যাঁ রে, ইসলামকে কতটা ভাবে এরা মনে করে যুক্তি দিয়ে ইসলাম পক্ষ করে নেব। কথা বল না কেন? এরা মনে করে যুক্তি দিয়ে ইসলাম আমি আমার মতো করে দেব, কিন্তু ইসলাম কারো মতো নয়, ইসলাম ইসলামের মতো, আপনাকে চলতে হবে ইসলামের মত মতো। কথা বলেন ঠিক কিনা? আপনার মত অনুযায়ী ইসলাম চলবে না, ইসলামের মত অনুযায়ী আপনাকে চলতে হবে, ঠিক না বাজান?